Golpo theke Golpo চ্যানেলে আপনাদের সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমি পড়ছি ইন্দ্রনাথ ও জীবনের অমোঘ সত্য মৃত্যু। অনুকূল স্রোত এবং বোটের তাড়নায় ডিঙ্গিখানি তরতর করিয়া অগ্রসর হইয়া আসিতে লাগিল। আরও কিছু দূর আসিতেই দক্ষিণ দিকের বনঝাউ এবং কষার বন মাথা তুলিয়া এই দুটি অসম সাহসী মানব শিশুর পানে বিস্ময় স্তব্ধভাবে চাহিয়া রহিল এবং কেহ বা মাঝে মাঝে শিরসঞ্চালনে কি যেন নিষেধ জানাইতে লাগিল। কিন্তু কর্ণধার যিনি, তাহার কাছে বোধ করি রাম নামের জোরে ইহাদের সমস্ত আবেদন নিবেদন একেবারেই ব্যর্থ হইয়া গেল। সে কোনো দিকে ভ্রূক্ষেপই করিল না। দক্ষিণ দিকের চরের বিস্তৃতিবশত এই জায়গাটা একটা ছোটোখাটো হ্রদের মতো হইয়াছিল, শুধু উত্তর দিকের মুখ খোলা ছিল। জিজ্ঞাসা করিলাম, আচ্ছা, ডিঙ্গি বেঁধে উপরে উঠবার তো কোনো ঘাট নেই, তুমি যাবে কি করে? ইন্দ্র কহিল, ওই বটগাছ, ওর পাশেতেই একটা সরু ঘাট আছে। কিছুক্ষণ হইতে কেমন একটা দুর্গন্ধ মাঝে মাঝে হাওয়ার সঙ্গে নাকে আসিয়া লাগিতেছিল। যতই অগ্রসর হইতেছিলাম ততই সেটা বাড়িতেছিল। এখন হঠাৎ একটা ধমকা বাতাসের সঙ্গে সেই দুর্গন্ধটা এমন বিকট হইয়া নাকে লাগিল যে অসহ্য বোধ হইল। নাকে কাপড় চাপা দিয়া বলিলাম, ইন্দ্র, কিছু পচেছে নিশ্চয়। ইন্দ্র বলিল, মরা। আজকাল ভয়ানক কলেরা হচ্ছে কি না, সবাই তো আর পোড়াতে পারে না, মুখে একটুখানি আগুন ছুঁয়ে ফেলে দিয়ে যায়, শিয়াল কুকুরে খায় আর পচে, তারই অত গন্ধ। কোনখানে ফেলে দিয়ে যায় ভাই? ওই হোথা থেকে হেথা পর্যন্ত সবটাই শ্মশান কি না, যেখানে হোক ফেলে রেখে ওই বটতলার ঘাটে স্নান করে বাড়ি চলে যায়। আরে ধুর, ভয় কি রে, ও শিয়ালে শিয়ালে লড়াই করছে। আচ্ছা আয় আয়, আমার কাছে এসে বস। আমার গলা দিয়া স্বর ফুটিল না, কোনো মতে হামাগুড়ি দিয়া তাহার কোলের কাছে গিয়া বসিয়া পড়িলাম। সে ক্ষণকালের জন্য আমাকে একবার স্পর্শ করিয়া হাসিয়া কহিল, ভয় কি শ্রীকান্ত, কত রাত্রিরে একা একা আমি এই পথে যাই আসি। তিনবার রাম নাম করলে কার সাধ্যি আছে কাছে আসে?
তাহাকে স্পর্শ করিয়া দেহটাতে যেন একটু সাড়া পাইলাম। অস্ফুটে কহিলাম, না ভাই, তোমার দুটি পায়ে পড়ি, এখান থেকে কোথাও নেব না, সোজা বেরিয়ে চলো। সে আবার আমার কাঁধে হাত ঠেকাইয়া কহিল, না শ্রীকান্ত, একটিবার যেতেই হবে। এই টাকা কটি না দিলেই নয়, তারা পথ চেয়ে বসে আছে। আমি তিন দিন আসতে পারিনি। টাকা কাল দিও না ভাই। না ভাই, অমন কথাটি বলিস নে, আমার সঙ্গে তুইও চল, কিন্তু কারুকে এ কথা বলিস না যেন। আমি স্ফুটে না বলিয়া তাহাকে তেমনি স্পর্শ করিয়া পাথরের মতো বসিয়া রহিলাম। গলা শুকাইয়া কাঠ হইয়া গিয়াছিল, কিন্তু হাত বাড়াইয়া জল লইব কি নড়াচড়ার কোনো প্রকার চেষ্টা করিব, এই সাধ্যই আমার ছিল না। ঘাটের কাঁকড়ে ডিঙ্গি ধাক্কা না খায়, এই জন্য ইন্দ্র পূর্বাহ্নেই প্রস্তুত হইয়া মুখের কাছে সরিয়া আসিল এবং লাগিতে না লাগিতেই লাফাইয়া পড়িয়াই একটা ভয়জড়িত স্বরে ইস করিয়া উঠিল। আমিও তাহার পশ্চাতে ছিলাম, সুতরাং উভয়ে প্রায় এক সময়ে সেই বস্তুটির উপর দৃষ্টিপাত করিলাম, তবে সে নিচে, আমি নৌকার উপরে। অকাল মৃত্যু বোধ করি আর কখনও তেমন করুণভাবে আমার চোখে পড়ে নাই। উভয়েই নির্বাক নিস্তব্ধ হইয়া এই মহাকরুণ দৃশ্যটির পানে চাহিয়া রহিলাম। একটি গৌরবর্ণ ছয় সাত বৎসরের হৃষ্টপুষ্ট বালক, তাহার সর্বাঙ্গ জলে ভাসিতেছে, শুধু মাথাটি ঘাটের উপর। শৃগালেরা বোধ করি জল হইতে তাহাকে এইমাত্র তুলিতেছিল, শুধু আমাদের আকস্মিক আগমনে নিকটে কোথাও গিয়া অপেক্ষা করিয়া আছে। খুব সম্ভব তিন চার ঘণ্টার অধিক তাহার মৃত্যু হয় নাই। ঠিক যেন বিসূচিকার নিদারুণ যাতনা ভোগ করিয়া সে বেচারা মা গঙ্গার কোলের উপরেই ঘুমাইয়া পড়িয়াছিল। মা অতি সন্তর্পণে তাহার সুকুমার নধর দেহটিকে এইমাত্র কোল হইতে বিছানায় শোয়াইয়া দিতেছিলেন। মুখ তুলিয়া দেখি ইন্দ্রের দুই চোখ বাহিয়া বড় বড় অশ্রুর ফোঁটা ঝরিয়া পড়িতেছে। সে কহিল, তুই একটু সরে দাঁড়া শ্রীকান্ত, আমি এ বেচারাকে ডিঙ্গিতে তুলে ওই চড়ার ঝাবনের মধ্যে জলে রেখে আসি। চোখের জল দেখিবা মাত্র আমার চোখেও জল আসিতেছিল সত্য, কিন্তু ছোঁয়াছুঁয়ির প্রস্তাবে আমি একেবারে সংকুচিত হইয়া পড়িলাম।
পরদুঃখে ব্যথা পাইয়া চোখের জল ফেলা সহজ নহে, তাহা অস্বীকার করি না, কিন্তু তাই বলিয়া সেই দুঃখের মধ্যে নিজের দুহাত বাড়াইয়া আপনাকে জড়িত করিতে যাওয়া, সে ঢের বেশি কঠিন কাজ। তখন ছোট বড় কত জায়গাতেই না টান ধরে। একে তো এই পৃথিবীর সেরা সনাতন হিন্দুর ঘরে বশিষ্ঠ ইত্যাদির পবিত্র পূজ্য রক্তের বংশধর হইয়া জন্মিয়া জন্মগত সংস্কারবশত মৃতদেহ স্পর্শ করাকেই একটা ভীষণ কঠিন ব্যাপার বলিয়া ভাবিতে শিখিয়াছি। ইহাতে কতই না শাস্ত্রীয় বিধিনিষেধের বাঁধাবাঁধি, কতই না রকমারি কাণ্ডের ঘটা, তাহাতে এ কোন রোগের মরা, কাহার ছেলে, কি জাত কিছুই না জানিয়া এবং মরিবার পর এই ছোকরা ঠিকমতো প্রায়শ্চিত্ত করিয়া ঘর হইতে বাহির হইয়াছিল কিনা সেই খবরটা পর্যন্ত না লইয়াই ইহাকে স্পর্শ করা যায় কিরূপে? কুণ্ঠিত হইয়া যে জিজ্ঞাসা করিলাম, কি জাতের মরা? তুমি ছোবে? ইন্দ্র সরিয়া আসিয়া এক হাত তাহার ঘাড়ের তলায় এবং অন্য হাত হাঁটুর নিচে দিয়া শুষ্ক তৃণখণ্ডের মতো স্বচ্ছন্দে তুলিয়া লইয়া কহিল, নইলে বেচারাকে শিয়ালে ছেঁড়াছেঁড়ি করে খাবে। আহা, মুখে এখনও এর ওষুধের গন্ধ পর্যন্ত রয়েছে রে। বলিয়া নৌকার যে তক্তাখানির উপর ইতিপূর্বে আমি শুইয়া পড়িয়াছিলাম তাহারই উপর শোয়াইয়া নৌকা ঠেলিয়া দিয়া নিজেও চড়িয়া বসিল। কহিল, মরার কি জাত থাকে রে? আমি তর্ক করিলাম, কেন থাকবে না? ইন্দ্র কহিল, আরে এ যে মরা, মরার আবার জাত কি? এই যেমন আমাদের ডিঙ্গিটা, এর কি জাত আছে? আম গাছ জাম গাছ যে কাঠেরই তৈরি হোক, এখন ডিঙ্গি ছাড়া একে কেউ বলবে না আম গাছ জাম গাছ, বুঝলি না? এও তেমনি। দৃষ্টান্তটি যে নেহাত ছেলেমানুষের মতো এখন তাহা জানি, কিন্তু অন্তরের মধ্যে ইহাও তো অস্বীকার করিতে পারি না, কোথায় যেন তীক্ষ্ণ সত্য ইহারই মধ্যে আত্মগোপন করিয়া আছে। মাঝে মাঝে এমনি খাঁটি কথা সে বলিতে পারিত। তাই আমি অনেক সময় ভাবিয়াছি, ওই বয়সে কাহারও কাছে কিছুমাত্র শিক্ষা না করিয়া বরঞ্চ প্রচলিত শিক্ষা সংস্কারকে অতিক্রম করিয়া এই সকল তত্ত্ব সে পাইত কোথায়? চড়ার উপর আসিয়া অর্ধমগ্ন বনঝাউয়ের অন্ধকারের মধ্যে জলের উপর সেই অপরিচিত শিশুদেহটিকে ইন্দ্র যখন অপূর্ব মমতার সহিত রাখিয়া দিল, তখন রাত্রি আর বড় বাকি নাই।
কিছুক্ষণ ধরিয়া সে সেই শবের পানে মাথা ঝুঁকাইয়া থাকিয়া অবশেষে যখন মুখ তুলিয়া চাহিল, তখন অস্ফুট চন্দ্রালোকে তাহার মুখের যতটুকু দেখা গেল তাহাতে অত্যন্ত ম্লান এবং উৎকর্ণ হইয়া অপেক্ষা করিয়া থাকিলে যেরূপ দেখায় তাহার শুষ্ক মুখে ঠিক সেই ভাব প্রকাশ পাইল। আমি বলিলাম, ইন্দ্র, এইবার চল। ইন্দ্র অন্যমনস্কভাবে কহিল, কোথায়? এই যে বললে কোথায় যাবে? থাক, আজ আর না। আমি খুশি হইয়া কহিলাম, বেশ, তাই ভালো ভাই, চলো বাড়ি যাই। প্রত্যুত্তরে ইন্দ্র আমার মুখের পানে চাহিয়া প্রশ্ন করিল, হাঁ রে শ্রীকান্ত, মরলে মানুষ কি হয় তুই জানিস? আমি তাড়াতাড়ি বলিলাম, না ভাই, জানি নে, তুমি বাড়ি চলো। তারা সব স্বর্গে যায় ভাই, তোমার পায়ে পড়ি, তুমি আমাকে বাড়ি রেখে এসো। ইন্দ্র যেন কর্ণপাতই করিল না, কহিল, সবাই তো স্বর্গে যেতে পায় না, তাছাড়া খানিকক্ষণ সবাইকে এখানে থাকতে হয়। দেখ, আমি যখন ওকে জলের উপর শুইয়ে দিচ্ছিলুম তখন সে চুপি চুপি স্পষ্ট বলল, ভাইয়া। আমি তো কম্পিত কণ্ঠে কাঁদো কাঁদো হইয়া বলিয়া উঠিলাম, কেন ভয় দেখাচ্ছ ভাই, আমি অজ্ঞান হয়ে যাব। ইন্দ্র কথা কহিল না, অভয় দিল না। ধীরে ধীরে বোটে হাতে করিয়া নৌকা ঝাবন হইতে বাহির করিয়া ফেলিল এবং সোজা বাহিতে লাগিল। মিনিট দুই নিঃশব্দে থাকিয়া গম্ভীর মৃদুস্বরে কহিল, শ্রীকান্ত, মনে মনে রাম নাম কর, সে নৌকা ছেড়ে যায়নি, আমার পেছনেই বসে আছে। তারপর সেখানেই মুখ গুজিয়া উপর হইয়া পড়িয়াছিলাম, আর আমার মনে নাই। যখন চোখ চাহিলাম তখন অন্ধকার নাই, নৌকা কিনারায় লাগানো। ইন্দ্র আমার পায়ের কাছে বসিয়াছিল, কহিল, এটুকু হেঁটে যেতে হবে শ্রীকান্ত, উঠে বস। আজ এই পর্যন্তই। আমার গল্প যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করুন। এর পরবর্তী গল্প হচ্ছে সুমধুর অভ্যর্থনা।